আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার এই জীবন খুবই ছোট্ট এবং ক্ষণস্থায়ী। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান 185। আমরা প্রায়শই দুনিয়ার আনন্দে মগ্ন হয়ে যাই, কিন্তু ভুলে যাই যে এই দুনিয়া কেবল পরীক্ষার জায়গা। আল্লাহ আমাদের পরীক্ষা করছেন, আমরা কতটুকু তার আদেশ পালন করছি এবং গুনাহ থেকে দূরে থাকছি। তাই আসুন, আজ থেকেই আমরা নিয়মিত সালাত আদায় শুরু করি, হারাম কাজ থেকে দূরে থাকি এবং আল্লাহর জিকির বেশি বেশি করি। মনে রাখুন, এই দুনিয়া ছেড়ে একদিন সবাইকেই আখিরাতের পথে যাত্রা করতে হবে, আর আখিরাতের জীবনই হবে চিরস্থায়ী। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। আমিন। কথাগুলো শুনে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে আমাদের পাশেই থাকুন।